আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কল্প কথা টিসুকালচার খেজুর বাগান দেখতে পাচ্ছেন। আজকে এই বাগানে খেজুর গাছের শাখার বা কলম চারা বের করা হইতেছে, দেখতে পাচ্ছেন। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন এই শাখার, আজকে পহেলা বৈশাখ, আজকে বৈশাখ মাসের প্রথম দিন, দেখতে পাচ্ছেন শাখার তোলা হইতেছে। এই যে শাখার চারা, এই শাখার চারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ শিকড় নিয়ে বের হচ্ছে। এই যে শাখার চারা, এই দেখতে পাচ্ছেন শাখার চারা। আবার শাখারের ভিতর দিয়েও আবার শাখার বের হচ্ছে। এই দেখেন, যদি একটা গাছ নেন আপনি চারটা গাছ পেয়ে যাবেন। এই শাখার বের হচ্ছে, দেখেন এই গাছটির ভিতরে তিনটি শাখার বের হচ্ছে একটা গাছ থেকেই। এই যে একটা, এই যে একটা এই পাশে। যে গাছে খেজুর আছে এই গাছ থেকে নিতে পারবেন সরাসরি বাগানে এসে। দেখতে পাচ্ছেন এই গাছে খেজুর বের হচ্ছে, এই যে শাখার এই খেজুর, এই দেখতে পাচ্ছেন যে গাছে খেজুর আছে এই গাছ থেকে আপনারা শাখার বা কলম চারা নিতে পারেন। এই খেজুর গাছ, এই যে এগুলাই তোলা হইতেছে গাছ থেকে, আলাদা করা হচ্ছে। এই প্রতিটা গাছ শাখারের ভিতরে দেখতে পাচ্ছেন আবার এই শাখার বের হচ্ছে। খেজুর গাছের পোয়ার ভিতরে আবার এই পোয়া বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এই যে একটি চারা দেখতে পাচ্ছেন, আমাদের হেরা চারা চলতেছে।
এই একটা চারা,
এই যে আপনারা নিতে পারবেন, যে গাছে শাখার আছে বা যে গাছে খেজুর আছে এই গাছ থেকে সরাসরি বাগানে আসে ভিজিট করে বাগান নিতে পারবেন। শাখার এই যে প্রচুর পরিমাণ খেজুর, একটাও দুইটা একটা ঝরে গেছে। আসলেই এখন রোদ, তার জন্য বোঝা যাচ্ছে না। এই যে খেজুর, এভাবে প্রতিটা গাছ থেকেই শাখার বের করা হবে। এই যে চারা দেখতে পাচ্ছেন কিভাবে শাখার বের করে আতর দিয়ে হামার বা শাবল দিয়ে।
একটি গাছের তিনটি চারা উঠবো। এক, দুই, তিন।
তোমার যে যেগুলো আমাদের ডালপালা মরে গেছে সাফ করা লাগবো, এগুলা কেটে দেবে। এই যে শাখার যে গাছে খেজুর আছে এই গাছ থেকে নিতে পারবেন।
তার নাহি পানি, তোমাকে না পাইলে করে
আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। রাগ খুব ঘৃণাগুলো তাও যেন হয় মহান রবের জন্য। ভালোবাসা।